Hello guys, welcome to my new video. এই গরমে আপনারা সকলে কেমন আছেন? আমরা ও ভালোই আছি। এখন বাজে সকাল 7:45। তো দেখুন এখনই কি রোদ্দুর। আজকে ছেলের স্কুল খুলেছে, তাই চলে যাচ্ছি বাবুর স্কুলে। এই যে জলিরপাড় ব্রিজ দিয়ে উঠে এইখান থেকে ভ্যানে করে আমরা যাব ওর স্কুলে। দেখুন বাইরের পরিবেশটা অনেক সুন্দর। এখন বাজে 7:45। তো রোদ্দুরের যা অবস্থা, এখনই প্রচণ্ড গরম লাগতেছে। আর ওর ক্লাস শুরু হবে এখন গরমের জন্য 8টা থেকে 9:30 অবধি ক্লাস হবে, যেহেতু ওর কেজি স্কুল এই কারণে। এই যে ওর স্কুলে দেখা যাচ্ছে ওইটা ওর স্কুল। চলে আসছি প্রায়। ব্রিজ থেকে ভ্যানে মাত্র 2 মিনিট লাগে ওর স্কুলে যাইতে। এই যে আমরা চলে আসছি ওর স্কুলে। ক্লাসে ঢুকতেছে, ওরা ক্লাসে দিয়ে আমরা এখান থেকে সরে যাব সবাই। এই যে ক্লাস শুরু হয়ে গেছে, ম্যাম চলে আসছে।
খুবই খুশি হয়েছি। Most of you came with complete uniform. I'm so happy. Thank you. এটা আপনাদের পাওনা। ধন্যবাদ আপনাদের সবাইকে।
তো ওদের স্কুলের পুরো প্রিন্সিপাল স্যার আমাদের সবাইকে বলতেছিল যে এই গরমে আপনারা বাচ্চাদের ইউনিফর্ম পরিয়ে এনেছেন কেউ কেউ, এই কারণে আপনাদের ধন্যবাদ দিচ্ছে। আর স্কুল থেকেই বলেছে যে এখন তো অতিরিক্ত গরম, এই কারণে যাতে ওরা কমফোর্টেবল ড্রেস পরে বা কটন ড্রেস পরে, এই কারণে বলার কারণে আর কি আমি ওকে যে ম্যাঘি হাতার গেঞ্জি আর একটা 3 কোয়ার্টার প্যান্ট পরিয়ে নিয়ে গেছিলাম। আর সে আসার সময় এই যে একটা ছোট ফ্যান কিনেছে। সে সকালেই যাওয়ার সময় বলতেছিল যে মা আমি একটা ফ্যান কিনবো, তার প্রচণ্ড গরমের জন্য, এই কারণে সে ফ্যানটা কিনেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। Tata, bye bye.